News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। EIILM kolkata jalpaiguri ক্যাম্পাসে 2024 শিক্ষাবর্ষের নতুন ছাত্রছাত্রীদের প্রথম ব্যাচের উদ্বোধন হয় শনিবার। এদিন সকালে র্যালি করে EIILM কলকাতার চেয়ারম্যান রামাপ্রসাদ ব্যানার্জিকে নিয়ে আসা হয় jalpaiguri ক্যাম্পাসে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন EIILM কলকাতার চেয়ারম্যান রামাপ্রসাদ ব্যানার্জি, EIILM kolkata jalpaiguri ক্যাম্পাসের প্রিন্সিপাল সঞ্চিতা সোম, EIILM কলকাতার jalpaiguri campus coordinator ভাস্কর চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে উপস্থিত অতিথিদের বরণ করা হয়। নতুন শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের হাতে পড়াশোনার জন্য দরকারি সামগ্রী তুলে দেওয়া হয় কলেজের তরফে। পাশাপাশি ছাত্রছাত্রীদের এদিন মিষ্টি মুখ করানো হয়। এরপর ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এই বিষয়ে EIILM কলকাতার চেয়ারম্যান রামাপ্রসাদ ব্যানার্জি জানান, আজকে আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা EIILM kolkata jalpaiguri ক্যাম্পাসে 2024 শিক্ষাবর্ষের নতুন ছাত্রছাত্রীদের প্রথম ব্যাচের উদ্বোধন করলাম। BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধা আছে আমাদের এই কলেজে। যে সকল ছাত্রছাত্রী আজকে আমাদের নতুন শিক্ষাবর্ষে ভর্তি হলো, তাদের জন্য উন্নতির আশা করব। অপরদিকে EIILM kolkata jalpaiguri ক্যাম্পাসের ক্যাম্পাস কোঅর্ডিনেটর ভাস্কর চক্রবর্তী জানান, আজকে আমাদের 2024 নতুন শিক্ষাবর্ষে পোস্ট গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট এই দুটি কোর্সে ভর্তি হয়েছে, তাদের নতুন ব্যাচের আজ উদ্বোধন করা হলো। উদ্বোধন করেছেন EIILM কলকাতার চেয়ারম্যান RP Banerjee. আজ নতুন ব্যাচের ছাত্রছাত্রীদের হাতে ড্রেস, ব্যাগ এবং প্রয়োজনীয় বই খাতা তুলে দেওয়া হবে। আমাদের এখানে ছাত্রছাত্রীদের শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে।
My respected Professor Dr. R.P. Banerjee sir, Shipra ma'am, Jayanta sir, going to deliver it.
Today this is a very things of the state, the North Bengal. There was a
And then the work is completely based on that thing.
And Shobik says that he has to see that demand is first. Anyone else from the MBA syllabus to the MBA? Huh?
বলছি মনেটা আগে তোমার কি মনে হয়?
One has to have the product knowledge and also
The learning is the bottom line of everything. They had mentioned nice.
That you have to have in mind. Principal, she is newly taking the responsibilities and she is very good at, she is a lover of students. Topper হবে। The topper, I am going to give a personal award to all the toppers of each discipline.
Presenting the Vietnam Leadership Award. You know Vietnam. So we are organizing EIILM Kolkata presents Vietnam Leadership Award.
This is your first day in our institute and this day is very special. You all know that EIILM has 29 years of legacy in the field of
And when we
From the roots and up.
Career, we are all here to grow in our own faith. We are all here to make Jalpaiguri grow in excellence. Let us grow together. Let us grow together. Let us grow together. Let us grow together. আজকে এসছি আমাদের নতুন ব্যাচ 2024 অনওয়ার্ডস যে ব্যাচ ইনগরেশন হবে, আজকে সেই ব্যাচ ইনগরেশন, অর্থাৎ নতুন শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে বিভিন্ন কোর্সে, যেমন এমবিএ, যারা কর্পোরেট এমবিএ, যারা ইন্ডাস্ট্রিতে যাবে সরাসরি তারা, যেমন বিবিএ, যারা সরাসরি বিবিএ পড়বে এবং ইন্টার্নশিপ করে আবার তারা কাজে যাবে, চাকরিতে যাবে। যেমন বিবিএ ইন হসপিটাল ম্যানেজমেন্ট, এটা এখন একটা খুব বড় কোর্স এসছে যে হসপিটাল ম্যানেজমেন্টের জন্যে। হসপিটাল ম্যানেজমেন্টের কনসেপ্ট আগে ছিল না, আমরা এটাকে খুব বড় করে করছি এবং বিভিন্ন হসপিটালে তারা যাচ্ছে। এবং আমরা এখানে বিএসসি IT এবং আমরা এখানে যে সমস্ত কোর্স সব করছি, সেই কোর্সগুলো সব একসঙ্গে আজকে আমরা উদ্বোধন করব। আপনাদের সমর্থন চাই। ধন্যবাদ। আপনারা আশীর্বাদ করবেন, আমাদের এই বাচ্চারা যারা আজকে জয়েন করছে, তারা যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।
আজকে EIILM kolkata jalpaiguri ক্যাম্পাসের 2024-25 শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে, তাদের আজকে একটা welcome programme ছিল। তো আমাদের BBA honours, BBA travel and tour management, BBA information technology and BBA hospital management এবং এক্সিকিউটিভ এমবিএ, এই সমস্ত বিভিন্ন কোর্সে যারা ভর্তি হয়েছে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য, তাদেরকে আজকে আমরা welcome করলাম। তাদেরকে আমরা একটা কিটস দিয়েছি, যেখানে ওদের ড্রেস, যেখানে ওদের বইপত্র পড়াশোনা করার ব্যাগ এবং অন্যান্য সামগ্রী, সেগুলো ওদের হাতে তুলে দিয়ে ওদেরকে আমাদের welcome করা হয়েছে। এবং তার জন্য EIILM কলকাতার chairman and director professor doctor R P Banerjee sir নিজে এসেছিলেন আজকে ক্যাম্পাসে। উনি স্টুডেন্টদের সঙ্গে ইন্টারাকশান করেছেন, স্টুডেন্টদেরকে জানিয়েছেন কীভাবে লাইফে গ্রো করতে হবে এবং ক্যারিয়ারে সাকসেস পেতে হবে। এটাই ছিল মূল।